স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন বুধবার সন্ধ্যায় আর জি কর কাণ্ডে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে মশাল মিছিল করলেন মহিলারা। এদিন কামারপুকুর চটিতে মেয়েরা রাত দখল করো এই ব্যানারে ভারতের জাতীয় পতাকা ও মশাল হাতে নিয়ে মিছিল করেন মহিলারা। তারা আওয়াজ তোলেন, অবিলম্বে আর জি কর কাণ্ডের প্রকৃত অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে, এছাড়াও মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এখন দেখুন সেই ছবি।
We want justice. We want justice. Justice for R G Kar. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. আরজিকরের বোনটি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। আরজিকরের বোনটি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
মেয়েদের সুরক্ষার জন্য এই যে পথে ঘাটে ধর্ষণ হচ্ছে মেয়েরা, যাতে এটা না হয় আমরা এটাই চাইবো, যাতে সুরক্ষিতভাবে তারা রাস্তায় হাঁটাচলা করতে পারে এবং নিজেরা স্বাধীনভাবে বাঁচতে পারে। সেই ভয়ে যেন বাঁচতে না হয় যে একটা ছেলে তাকে ক্ষতি করতে পারে।
আমরা স্বাধীনতা চাই, নির্ভয়ে যাতে আমরা সব সময় বিচরণ করতে পারি, সেই জন্য আমরা আমরা আমাদের অধিকার পেতে আমরা রাস্তায় নেমেছি। আজ রাস্তাঘাটে আমাদের সুরক্ষা চাই।
আপনার নাম?
বিদিশা ব্যানার্জি।
এরা নিজেদের অধিকারকে ছিনিয়ে নিতে চায়, ধর্ষকদের হাত থেকে নিজেরা নিজেদের অধিকারকে বাঁচাতে চায়। এই যে রাতের অন্ধকারে মেয়েদের নিরাপত্তা চাই, সেই নিরাপত্তার জন্য আমরা আজকে পথে নেমেছি। প্রত্যেক মুহূর্তে আমাদের মেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই নিরাপত্তাহীনতায় ভোগার হাত থেকে যাতে আমরা সঠিক নিজেদের অধিকারকে ছিনিয়ে নিতে পারি, তার জন্য আজকে আমাদের মেয়েদের পথে নামা। এবং রাতকে আমরা অধিকার করতে চাই, রাতে যাতে সঠিকভাবে আমরা সঠিক পথে নিজেরা নিজেদের মতো স্বাধীনভাবে আমরা যাতায়াত করতে পারি, যেখানে কোনো ধর্ষকরা আমাদেরকে স্পর্শ করতে পারবে না এবং ধর্ষকদের সামনে আমরা প্রতিবাদ প্রতিবাদী হয়ে রুখে দাঁড়াতে চাই। সেই রুখে দাঁড়ানোর অধিকারে আমরা মেয়েরা আজকে রাস্তায় বেরিয়েছি।
আপনার নাম দিদি?
আমার নাম চায়না খাতুন।
আমরা তো রাস্তা পাইনি, রাস্তা পেলে তো আজকে রাত দুপুরে আমাদের এইভাবে নৃশংসভাবে আমাদের বাড়ির মেয়েকে মারতে পারতো না। আমাদের রাস্তা যদি আমরা মেয়েরা সঠিকভাবে পেতাম, আজকে আমাদের ওই মেয়েটাকে কি ওই মানে ওইভাবে মারতে পারতো?
আজকে সে আমাদের বাড়ির মেয়ে নয় ঠিকই, কিন্তু একজনের তো মেয়ে। কত কষ্ট করে সে ডাক্তারি পড়েছিল, কত তার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে ঘুরিয়ে মুড়িয়ে একাকার করে দিল। কারা করলো? আমরা তাদের শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
তারই প্রতিবাদ এই কর্মসূচি।
তাই আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। আমাদের কাছে মুখ্যমন্ত্রী তো একজন মেয়ে, আমাদের কাছে ওনার কাছে আমাদের একটাই আবেদন, উনি যেন এটা সঠিক অন্তত বিচার করেন। আমরা কিচ্ছু চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা কন্যাশ্রী চাই না, আমরা রূপশ্রী চাই না, আমরা আমাদের আত্মসম্মানটুকু নিয়ে বাঁচতে চাই, সেইটুকু যেন উনি আমাদের করেন। আর আমরা আমাদের কোনো কিচ্ছু বলার নেই। আমার নাম সুলতা সূত্রধর, হাউস ওয়াইফ, একটা ছোটখাটো কাজ করি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।